এখন আমরা দেখব স্ট্রিংয়ের সেকেন্ড যে প্রপার্টিটা আছে is empty property, সেটা একটু দেখার চেষ্টা করি। Is empty প্রপার্টির কাজটা হলো, সংক্ষেপে যদি আমি বলি, যদি আমাদের ভেরিয়েবলে কোনো ডাটা না থাকে, ভেরিয়েবলে কোনো ভ্যালু না থাকে, খালি থাকে, সেক্ষেত্রে এটা রিটার্ন করবে ট্রু, আদারওয়াইজ রিটার্ন করবে ফলস। যদি থাকে সেক্ষেত্রে সেটা তো আর এমটি না, সেক্ষেত্রে সেটা রিটার্ন করবে ফলস। এটা কখন ব্যবহার করা হয়, কোন জায়গায় ব্যবহার করা হয় সেটা একটু আমি বলি। ধরেন আপনি লগ ইন একটা পেজ ক্রিয়েট করেছেন, তার মধ্যে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছেন। ইউজার কী করলো, ভুল ক্রমে সেই ইউজার এবং পাসওয়ার্ডটা দেয় নাই কোনো একটা কারণে। তাহলে আপনি প্রথমেই চেক করতে পারেন ইউজার যে ফিল্ডটা আছে, টেক্সট ফিল্ডটা, সেটা কি এমটি নাকি এমটি না। যদি এমটি হয় তাহলে একটা মেসেজ দেবে যে please enter your user name অথবা এন্টার your password. যদি ঠিক থাকে তারপরে দেন আপনি অন্য কাজ করতে পারবেন। প্রথমত আপনার এই কন্ডিশনটা চেক করা লাগবে সেটা কি খালি কি খালি না। তার মানে আপনি বুঝতে পারলেন is empty প্রপার্টিটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রপার্টি এবং খুবই কমন একটা প্রপার্টি, যেটা ম্যাক্সিমাম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে এই প্রপার্টিগুলো থাকে। চলুন একটু আমরা প্র্যাকটিক্যালি জিনিসটা দেখার চেষ্টা করি। এখানে আমি দুইটা ভেরিয়েবল নিয়েছি, একটা ফাঁকা ভেরিয়েবল নিয়েছি আর দুইটা ভেরিয়েবল নিয়েছি, একটা মধ্যে কোনো ডাটাই রাখিনি আর একটা মধ্যে হেলো ডাটা রাখছি। প্রথমটা চেক করবো কি খালি কি খালি না, সেই জন্য প্রিন্ট স্টেটমেন্টকে আমি কল করলাম, print star dot str2, suppose str2 is empty মেথডকে call করলাম। সেকেন্ড ভ্যালুটার মধ্যে কিন্তু ভ্যালু আছে অলরেডি, হেলো ডাটা আছে। যদি প্রোগ্রামটা রান করি ফলস এসেছে, কারণ এটা খালি নেই। এবার যদি str1কে প্রিন্ট করি, দেখেন str1-এ কিন্তু কোনো ভ্যালু নেই, সেক্ষেত্রে এটা এসেছে ট্রু। এটাকে আমরা আরও সুন্দরভাবে লিখতে পারি। সাপোজ কোন জায়গায় ব্যবহার করবো আমি সেটাই বলে দিচ্ছি। সাপোজ একটা কন্ডিশন আমি ইফের মধ্যে এটাকে চেক করব, str1 dot is empty. Suppose আমি একটা ফিল্ড নিয়েছি এভাবে, আমি দেখবো এটা কি খালি কি খালি না। যদি খালি থাকে আমার অ্যাপসে একটা মেসেজ প্রিন্ট করবে enter your user name. Suppose এই মেসেজটা প্রিন্ট করলো, তার মানে কি যখন এটা খালি থাকবে তখন এই মেসেজটা প্রিন্ট করবে, আদারওয়াইজ এই মেসেজটা প্রিন্ট করবে না। দেখেন তাহলে প্রথমে কিন্তু খালি আছে। যদি আমি প্রোগ্রামটা রান করি কি মেসেজ এসেছে, এন্টার your user name একটা মেসেজ দিয়েছে, কারণ ট্রু হয়েছে এই জন্য ইফের মধ্যে ঢুকেছে। আমরা জানি যে ইফের মধ্যে কখন কাজ করবে, যখনই আমাদের ট্রু হবে তখনই ইফে ঢুকবে, ইফের কাজ ব্লকে কাজ করবে, এছাড়া কাজ করবে না। ট্রু হয়েছে, এন্টার ইউজার নেম চাচ্ছে। এখন আসেন আমরা এখানে ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। সাপোজ ইউজার নেম দিয়ে দিচ্ছি, তার মানে তো আমাদের এখানে কোনো সমস্যা নেই, ইউজার নেম পাচ্ছে। দেখেন এখন আমাদের মেসেজটা আসে না, কারণ আমাদের এখানে ইউজার নেমটা চলে এসেছে অলরেডি, ইউজার নেমটা এখানে ঢুকে গেছে, তার মানে এটা কন্ডিশনটা ফলস হয়েছে, ইফের মধ্যে আর ঢুকে নেই। তার মানে আপনারা বুঝতে পারলেন যে is empty মেথডটা কখন কাজ করবে, কোন জায়গায় কাজ করবে এবং এর কাজটা কি। ক্লিয়ার?